ঈদ মুবারক। ঢাকা শহরের রাস্তাঘাট তো ফাঁকা হয়ে গেছে মামা।
আজকে জজ আমাদের সাথে শেষ রমজানে। আমার হাতে ওই দিনকে একটু সেকা লাগছিল, সেই সেকাটা এখন কালো কালোর মতন হয়ে যাচ্ছে। রোজা থেকে এরকম একটা দৃশ্য দেখলে যে কারো লোভ লাগবে। রোজা শেষেই সাইফান খুশিতে লাফালাফি।
শাওয়াল মাসের চাঁদ দেখা গিয়েছে, আলহামদুলিল্লাহ, ঈদ মুবারক। এই পোলাওটা সত্যি কথা যদি বলি বিরিয়ানি ফেল।
পোলাওটা দেখতে মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে।
খুব মিস করতেছি তোমাকে।
এতক্ষণ এই কান্না করছে জানো।
তোমাদেরকে সুখ দুঃখের কথা, কান্নাকাটি,
হ্যাঁ, কান্নাকাটি অনেক কিছু হয়ে গেল। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। জানি না আজকে শেষ সাহারি কিনা,
হ্যাঁ ইনশাআল্লাহ শেষ।
দেখা যাক। সবাই বলতেছে আজকে লাস্ট সাহারি এই রোজার। দুধ, চা, খেজুর, কলা, পানি।
এবার উনিশটাই রোজা।
কি খাচ্ছেন আপনারা? ভাত আর হ্যাঁ
সাদা ভাত আর টেপির মার কথা, টেপির মার।
টেপের মা জিন্দাবাদ।
সকাল সকাল ঘুম থেকে উঠে আমি নিজে সারপ্রাইজ হয়ে গেছি। খালাম্মা সোফার কাভার খুলে ধুয়ে রোদে চলে গেছে। তারপরে এগুলো সব কিছু কাভার টাভার খুলে কাভার পরানো শেষ। এখন আমি খালি সরাই খালি ঝাড়ু দিলাম আর এগুলো একটু মুছতেছি। সব খালাম্মা করে ফেলছে। পর্দা এই দেখেন, সোফার কাভার সব পরানো শেষ, তারপরে পর্দা সব ধুয়ে রোদে দেওয়া শেষ। এই হলো বাসার অবস্থা। সব ঈদের কাজ চলতেছে। আমরা এখন আয়না পাল্টাচ্ছি। খালামারটাই তো বেশি সুন্দর হয়েছে, এটা খালামা নিজে বানাইছে, আর এগুলো কেনা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আমরা আজকে ঘরের পর্দাও চেঞ্জ করে ফেলতেছি, এই যে বের করছি সব, এখন লাগাচ্ছি। এটা সোফাটা মোটামুটি মাশাআল্লাহ ভালোই লাগতেছে। অনেকদিন পরে ঘরের একটু লুক চেঞ্জ করলে ভাল লাগে না, একটু ভালো লাগতেছে। আমরা এখানে আয়না টায়নাও চেঞ্জ করে ফেললাম। খালামা বলতেছে চাঁদ রাতের কাজ করতেছে। আমাদের টেবিল ক্লথ রানার সব চেঞ্জ করা হয়ে গেল, পর্দার সাথে ম্যাচিং, ভালোই লাগতেছে। কোনটা বেশি ভালো লাগতেছে আসলে বুঝতেছি না, একটার পর একটা চেঞ্জ করতেছি, এই যে পারতেছি চেঞ্জ করতেছি। খালামা বলতেছে একটু ঠান্ডা ঠান্ডা কালার হলে এবারে বেশি ভালো লাগতেছে। আল্লাহ রহমতে আমাদের সব কিছু গোছানো হচ্ছে, একটু এলোমেলো করে। সাইফানের টেবিল এখন গোছানো হচ্ছে, সব কিছু টেবিল থেকে বের করছি। টেবিলের উপরে জিনিসপত্র দেখে আমার মাথা ঘুরে, দেখেন কোনো কিছু বাদ নাই। আর আমি একটা থ্রি পিস অর্ডার করছিলাম, হ্যাঁ মাত্র নয়শো আশি টাকা দিয়ে, বুঝলা?
অহন বাড়ি থেকে
যে দেখি কেমন আপুটা পরছে, এত সুন্দর লাগতেছিল। উপর থেকে দেখতেছি একটা ব্লু কালারের, হ্যাঁ বলতেছি
রিবন সুন্দর তো, ওদের ডেলিভারি সিস্টেমটা সুন্দর।
দেখো তো কালারটা কেমন,
কালারটা ভালো, গ্রিন, তোমাকে মানায় ওই কালারটা।
মানে আমি না ব্লকের জামাগুলো এত কম দাম দেখে আমি অর্ডার করছি, যে কেমন হবে জানি না। ধন্যবাদ আপু।
ধন্যবাদ আপু পাশে থাকার জন্য, লাভ অ্যান্ড রিগার্ডস নুসরাত। ও উনি সবাইকে লিখে পাঠায়, উনি হাতে লেখা।
আপু চিঠি, আপু এই আপু চিঠি পাঠায়, পূজা আর্টস ক্রিয়েশনের আপুটা সবসময় পাঠায়।
হ্যাঁ, ডেলিভারি সিস্টেমটা একটু ব্যতিক্রম।
আবার দেখো এই যে যে সুন্দর করে এইভাবে প্যাকেজিংটা একটু সুন্দর করে, আমি এটা ভিতরে দেখে সাইফানা বাবা বলতেছি এটা তো আমি অর্ডার করছি, গিফট তো আসে না, এটা এমন কেন, দেখো তো একটু সুন্দর না?
হ্যাঁ, মানে একটা মানুষ দেখো তুমি অর্ডার করছো, কিন্তু এটা ব্যতিক্রম, স্টাইলটা ডিফারেন্ট, খুব ভালো লাগছে।
হ্যাঁ, ও বাটিক যাবে কিভাবে?
এই যে পেজের নাম এইটা, এইটা এই আপুকে আমরা চিনি না, আপু আমাদেরকে চিনে না, আমরা জাস্ট পেজের নাম বলে দিচ্ছি কারণ আমাদের কাছে ইউনিক প্যাকেজিং লাগছে।
এটা হাতার কাপড়, এটা পায়জামা না, এটা এটা ওড়না, কালারটা অন্যরকম একটু সুন্দর না?
হুম হুম, এই দেখো গলা।
গলা ভালোই আছে।
জোহরের নামাজ আদায় করে আমি যাব মুরগি বাজার করতে। ঢাকা শহরের রাস্তাঘাট তো ফাঁকা হয়ে গেছে মামা, তাহলে কালকে কি ঈদ হইব? হইব না? সোনালি নিলাম চারটা, সাড়ে তিনশো টাকা কেজি, দাম এত বাড়ছে, মুরগি আউট অফ স্টক। আর লেয়ার একটা নিলাম তিনশো দশ টাকা কেজি, আম্মু চাইছে। গোলটারই ভর্তা খাই, গোলটা ভালো হবে? আচ্ছা, ভর্তার বেগুন এক কেজি দেন, শসা খিরাই দুই কেজি, আর লেবু দেন ষোলোটা। এই হলো মোটামুটি বাজার। ক্যাপসিকাম নিতে মন চাচ্ছে, এখন বুঝতেছি না নিবো কিনা। আচ্ছা না নেই।
সাইফানের বাবা এখন ঈদের শশা নিয়ে আসলো, আর হলো বেগুন, লেবু, অনেক সুন্দর লেবু নিয়ে আসছে, রোস্টের মুরগি নিয়ে আসছে। খালামা সব কাটাকাটি শুরু করে দিছে। আর আম্মু খাবে হলো একটা, এটা কি মুরগি জানি খালামা? লেয়ার মুরগি, সেই লেয়ার মুরগি। আমি একটা লেয়ার মুরগি রান্না করছিলাম কবে জানি, ওই যে সেন্ট মার্টিন যাওয়ার আগে, আর লেয়ার খাওয়া হয়নি এর মধ্যে।
এখন বাজে তিনটা চল্লিশ। আমাদের ঘর বাড়ি অনেকখানি চকচকা করছে আপনার আপা শিল্পী আন্টি মিলে। আমি বাজার টাজার করে আসলাম বাসায়। শুধু আমার ঘরের এই পার্টটা একটু অগোছালো, আর এটা মোটামুটি গোছালো, হয়তো এখানে দেখা যাচ্ছে, কিন্তু ট্রেডমিলে ব্যাগ ট্যাগগুলো মোটামুটি গোছালো আছে। আমার টেবিলটা এখানে সুন্দরভাবে গোছানো হয়েছে, সাইফানের টেবিল গোছানো হয়েছে। আম্মু আমাকে ডাকলো লেয়ার মুরগি মাখাবে। মুরগিওয়ালা কি করছে, মুরগি না চার ভাগ করে দিয়ে দিছিল।
বাপরে,
তো চামড়া এগুলো, এই মুরগি কাটা কষ্ট না, বিশাল বড় মুরগি।
অনেক কষ্ট। তুই তো খাবি না, না?
না আমি খাবো না,
ওকে,
ইচ্ছা মতন ঝাল দিতে পারো। পেঁয়াজ আদা রসুন নাকি?
এটা খালি রসুন বাটা।
আদা দিবা না?
হ্যাঁ, বড় মুরগি তো আদা,
বেশি করে লাগবে আদা বাটা রসুন বাটা।
হুম,
কাঁচামরিচ
কাঁচামরিচ, দারচিনি, লবঙ্গ, বড় এলাচ, ছোটো এলাচ, তেজপাতা।
দিয়ে দাও।
ধনিয়া গুঁড়া।
ধনিয়ার গুঁড়া। কিসে রান্না করবা? প্রেসার কুকারে?
না, চুলায় রান্না করলে স্বাদ হয়।
চুলায়?
হলুদের গুঁড়া,
হলুদ, মরিচের গুঁড়া।
মরিচ যেহেতু তুই খাবি না, একটু আমার ইচ্ছা মতো দেবো না, একটু ঝাল দেবো।
হ্যাঁ, দিতে পারো ইচ্ছা মতো।
জিরা।
জিরা, লবণ, সয়াবিন তেল।
অনেক বড় মুরগি, মনে হচ্ছে চার কেজি।
বড় মুরগি, হ্যাঁ। মাখায় রান্না করে দিবা নাকি আবার কিছুক্ষণ মাখায় রাখবা?
আচ্ছা রাখবো কিছুক্ষণ। মনে হচ্ছে তিন কেজি সাড়ে তিন কেজি ওজন।
ভাজ, হ্যাঁ সুন্দর।
দেখো
মনে আছে আমি একটা রান্না করছিলাম সেন্ট মার্টিন যাওয়ার আগে। আজকে আমরা সব ব্যস্ত, সব জায়গায় আমাদের চকচক করতেছে। খালাম্মা আর আমি মিলে আলহামদুলিল্লাহ সব কিছু চকচকা ফকফকা করে ফেলছি। আজকে জজ আমাদের সাথে শেষ রমজানে আসছে, জজ ঘুমাচ্ছে, ভিডিও টিডিও করি নাই তো, ও আসছে অনেকক্ষণ আগেই। তারপরে এই যে সব কিছু আয়নার মতন মাশাআল্লাহ। ওকে রাখবে না, রাখবে না, ঘুমাচ্ছে। তার টেবিলটা আজকে আমি খুব সুন্দর করে গোছাই দিছি। আবার এ বাবা যে অবস্থা ছিল, বাবা ছেলের টেবিলে তাকানো যায় না।
প্রায় ঘন্টাখানেক ম্যারিনেট করার পর এখন আমরা দেখি কি অবস্থা। সেই কালার ঢুকে, হ্যাঁ হ্যাঁ।
মাখায় রাখলে কি হয়, মশলা ঢোকে ভেতরে।
আম্মু হলো মুরগিটা বসাই দিচ্ছে, তেলের মধ্যে পেঁয়াজ দিয়ে দিল। আজকে আমাদের কোনো রান্নাই হয় নাই, আমাদের একটু মাছের তরকারি ছিল, এটা আম্মু আজকে গরম করছে। তারপরে লেয়ার মুরগির ডিম বের হয়েছে, একটা আস্ত ডিমও বের হয়েছে। এই যে এইটা এইটা আম্মু, মানুষ না মুরগি রান্না করে মুরগির সাথে সাত আটটা ডিমও দিয়ে দেয়।
হ্যাঁ হ্যাঁ ভালো লাগে তো।
আমি একদিন এমন করে রান্না করি তো খুব ভালো লাগে দেখতে।
আচ্ছা
আজকে আম্মু রান্না করবে বাসন্তী পোলাও। আমি জীবনে নামই শুনি নাই। আম্মু বলতেছে এটা প্রথমে হলুদ দিয়ে মাখায় রাখতে হয়, খুব আনকমন, শুনেই ভালো লাগলো। আম্মু হাঁসের মাংস যেভাবে রান্না করে ওইভাবে রান্না করবে তাই বলতেছে। সব মাখায় নিয়ে একবারে খালি কষাইতে হবে। আম্মুকে এখন চাল ধুয়ে দিব, তারপরে আম্মু বাসন্তী রাইস কীভাবে রান্না করে আপনাদেরকে দেখাই দিবে। এই ভিডিওটা সম্ভবত ঈদের দিন যাবে, আপনারা তো রান্না করেই ফেলবেন, পরে একদিন ট্রাই করিয়েন। রমজান চলে যাচ্ছে, কেমন জানি একটা কষ্ট কষ্ট লাগতেছে। আমার হাতে ওই দিনকে একটু সেকা লাগছিল, সেই সেকাটা এখন কালো কালোর মতন হয়ে যাচ্ছে।
হুম
আম্মুরটা হয়েছে এমন? আম্মুরও লাগছিল সেম একদম। ও আপনারটা আমারও কালো হয়, আমারটা লাল। খালামা কয় কি তুমি কবে সেকা খাইলা? যেদিন খাইছি সেদিন বোঝা যায় নাই, পরে বারে বারে বোঝা যাচ্ছে।
এটা একটু ভিজাইতে হবে কিছুক্ষণ, তারপরে পানি ঝরায় মাখাইতে হবে। আব্বুর বিকালের নাস্তা, আপনারা অনেকেই বলতেছেন আব্বুর কাফফারা দেওয়া হয়েছে নাকি। সাইফানা পাপা ভিডিওতে অনেক আগেই বলে দিছিল আব্বুর কাফফারা দেওয়া হয়েছে।
আমার তো রোজার আগের দিনই দিছি।
হ্যাঁ, রোজার আগের দিনেই আম্মু ঈশ্বর দিতে দিয়ে দিছে।
হ্যাঁ,
মাশাল্লাহ, সেই হেব্বি রান্না বান্না। অনেকদিন পরে আমাদের বাসায় একটু মশলাদার, অনেক মশলা টশলা দিয়ে কিছু রান্না হচ্ছে।
কষানোর সময় গরম মশলা গুঁড়া
এই যে আম্মু একটু জয়ত্রী দিয়ে দেবে, জয়ত্রী দিলে ঘ্রাণটা সুন্দর আসবে সামান্য। এখন আম্মু গরম মশলা গুঁড়া দিবে। এটা ঈশ্বরদী থেকে বানায় নিয়ে আসছিল আম্মু এক বয়েম। অনেক দিন গেল না আম্মু, এখনও আমাদের মাশাল্লাহ ভালোই আছে।
আবার বানাবো ফুরা গেলে। এটা আস্তে আস্তে কষানি হবে।
কার কার লোভ লাগতেছে কমেন্ট করিয়েন। রোজা থেকে এরকম একটা দৃশ্য দেখলে যে কারোর লোভ লাগবে। তার সাথে এখন আমাদের হবে বাসন্তী পোলাও।
পোলাও
এতক্ষণ আম্মুর কাছে গল্প শুনছি, এখন আমি রান্না দেখব। আজকেও একটা বেলের শরবত করতেছি। আমাদের জজ আবার সব ইফতার খায় না, জজ খাবে হলো শর্মা, সাইফান খাবে আজকে পিৎজা। সাইফানের বাবা বলছে বাহির থেকে অর্ডার দিবে, আর আম্মু আজকে শুধু বলছে পেঁয়াজি বানাবে। আর আমি আজকে শরবত টরবত কিছু বানাইতে পারি নাই, একটু দেরি হয়েছে আমারও ওইসব কাজকর্ম করতে। ফ্যান ট্যান মুছছি, তিন ফ্যান মুছছি, আর খালাম্মা সকালবেলায় দুই ফ্যান মুছে ফেলছে। এই বেলটা খুব সুন্দর পাকছে, এটা লোকটা কাঁচা দিছিল। একটা বেল ভাঙলে এত শরবত হয়, মানে ভালো বেল হইলে। এবার রমজানে মাশাআল্লাহ ভালোই বেলের শরবত খাওয়া হয়েছে। আম্মু চালটা একবারে এই যে ছাঁকনিতে করে ছেঁকে পানি ঝরাই নিছে, একদম কোনো পানি থাকা যাবে না। এখনই হলো হলুদ দিতে হবে। আমাদের হলুদের কালারটা সুন্দর আসে তো অল্প দিলেই হয়ে যাবে। গরম মশলা গুঁড়া,
দিয়ে মাখাবো
আর কিচ্ছু না।
না, পরে দেবো গরম মশলা যেগুলো
এইভাবে আমি জীবনে পোলাও রান্না দেখি নাই, আনকমন তো।
আলতো করে নাড়তে হবে,
খুব আস্তে আস্তে নাড়বেন, কারণ চালটা ভেজানো তো ভেঙে যেতে পারে, খুব সাবধানে, জোরে জোরে নাড়া যাবে না। আমার খালাম্মা সকালবেলা ফোন দিছিল, মানে খালাতো ভাইরা ইটালিতে ঈদ হচ্ছে,
সময় লাগে সিদ্ধ হইতে।
এটা সময় লাগবে তো, আম্মু ওই জন্য পোলাও রান্না করে ফেলবে। এখন আম্মু ওই যে ডিমগুলো দিয়ে দিচ্ছে। কালকে আম্মু নতুন একটা কড়াই কিনছে, অনেক সুন্দর। কাজু বাদাম প্রথমে আম্মু ঘিয়ে ভেজে নিচ্ছে, এই যে ঘি দিচ্ছে, ঘিয়ে ভেজে নিচ্ছে, তারপরে কিশমিশ, দারচিনি, এলাচ, লং।
কিশমিশটা ভেজে নেব, এটা একটু ভাজা হোক, তারপর কিশমিশ ভাজবো। পাতিলটা সুন্দর লাগতেছে।
হ্যাঁ, রান্না করেও আরাম হবে।
আর একটু ঘি দিতে হবে। হলুদটা এমন সুন্দর কালার দিছে, মনে হচ্ছে ওই যে একটা হলুদ জর্দা রং আছে না, ওই টাইপের দেখা যাচ্ছে।
ছোট এলাচ।
এলাচ, লং, দারচিনি
হুম, অবশ্যই।
সুন্দর করে এখন ভেজে নিতে হবে। আম্মুকে দেখে মনে হচ্ছে নাড়তে সেই আরাম লাগতেছে।
হুম,
আদা বাটা দিবে আম্মু একটু, দিছেন?
দেবো।
কালারটা মনে হচ্ছে না হলুদ।
ইয়াস, পাতিলটাও সুন্দর।
সিদ্ধ হইতে অনেক সময় লাগে, লেয়ার মুরগি একটু টাইম লাগে, কিন্তু আবার টেস্ট লাগে। আস্তে আস্তে করে সুন্দর করে ভাজতে হবে। আম্মু আদা দিয়ে দিছে, এই যে
এখন কাঁচামরিচ দাও।
সুন্দর মতন আম্মুর ভাজা শেষ। এখন ফুটানো পানি, লবণ, সামান্য একটু চিনি,
এই যে
কাজু কিশমিশ সব এখনই দিয়ে দিতে হবে। মাশাআল্লাহ, রাইসটা এত সুন্দর দেখতে হয়েছে, মানে ঠিক হলুদ চড়া কালার না, বাসন্তী কালারই হয়েছে একদম। তরমুজ কাটা শেষ, ইফতারের জন্য পেঁপে কাটবো। আর আম্মু এদিকে হলো পোলাও রান্না একদম শেষ, একটুখানি উপর দিয়ে ঘি দিয়ে তারপর ঢেকে দেবে, পনেরো মিনিট দমে দেবে।
দমে থাকবে পনেরো মিনিট।
খুব সুন্দর কালার আসছে। এখনকার পেঁপেগুলো খুব মিষ্টি। কালকে একটা কাটছি মধু। জজের বার্গার চলে আসছে, আর সাইফানের পিৎজা টেবিলে। আজকে শেষ ইফতার, বাড়াবাড়ি করতেছি, ফলমূল দিচ্ছি। আম্মু বেগুনি ভাজতেছে, আর পেঁয়াজিগুলো আমি প্লেটে দিয়ে দিই। আসসালামু আলাইকুম, কি অবস্থা আপনাদের?
আনারস সারা বাজারে নেই, সারা মিরপুর ঘুরলাম।
তাই ঘোরার দরকার কি?
আপেল আনছি আব্বুর জন্য আর পেঁপে আনছি। সাইফান আমাকে অনেক জিদ করছে এই পিৎজা খাবেই খাবেই। আস্তে আস্তে, ও রে পুরো ভলক্যানো।
শাহি বোরহানি, আজকে আম্মু তো আমাদের শাহি রান্না করতেছে, বোরহানিটা পোলায়ের সাথে যাবে।
বোরহানি
দিকে যাচ্ছে আয় আল্লাহ তাআলা, কেউ বা লঞ্চে, কেউ বা বাসে, কেউ বা ট্রেনে, আল্লাহ কেউ বা বিভিন্ন বাহনে যাচ্ছে, সবাইকে নিরাপদে আল্লাহ বাড়িতে নিয়ে যেও। বাড়িতে গিয়ে দেখবে আপন স্বজন অনেকে আছে, অনেকে নাই, কবর দেখবে আর কাঁদবে। আল্লাহ তাআলা মেহেরবানি করে সকলকে তুমি মাফ করে দাও। আবার নিরাপদে আয় আল্লাহ যার যার কর্মক্ষেত্রে আসার তৌফিক দান করো। আয় আল্লাহ অ্যাক্সিডেন্ট বিপদ আপদ থেকে বাঁচায় রাখো।
ইয়েলো ইয়েলো কালার এত সুন্দর আসছে, হ্যাঁ খুবই সুন্দর।
দেখতে তো খুবই সুন্দর।
যা একটু খেজুর মুখে দেখাইতে পারলে না।
কি বার্গার ভালো?
ভিতরে কিভাবে
এটা
ওরে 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 ওরে,
ও বাটি দিয়ে চিজ দিছে।
এটা এমন করে খাইতে হয়। এই যে এটা এমন করে দুবাই খাইতে হয়।
খাই বলো।
ও নরম চিজ।
কেমন?
হুম
ভালো।
ভালো
ভালো।
আমি একটা অ্যাডে
ও একটা অ্যাডে দেখছে এই জন্য।
সাইফানের বাবা দুই দিন থেকে ভাজা পোড়া, তারপরে কিছু খাচ্ছে না, শুধুমাত্র পেঁপে আর কলা। আমি তাও তাকে একটু তরমুজ দিছি। পিৎজা খাই একটু রিভিউ দাও, কাছে যাওয়ার দেখি বলে।
গরম থাকলে অনেক ভালো লাগতো।
বেস্ট।
ও গরম দেখে একটু গরম করে দেবো নাকি? হবে না,
খাওয়াই শেষ। অনেক মজা। দশে দশ দশ। তাহলে তাহলে আমার মাকে ভালো বার্গার খাওয়াইতে হবে। কোন বার্গার খাবো আম্মুকে তুমি সাজেস্ট করো তো?
ফার্ম
ফার্ম ফার্ম হাউসের বার্গার। তো তো ফার্ম হাউসে নিয়ে যাইতে হবে। কোনটা? এটা বার্গার এখন একটাই
বার্গার ল্যাব।
পেঁয়াজও খাও। আচ্ছা আমার কোনটা জানি ভালো লাগে?
তোমার তোমার বার্গার কিং নাই, বন্ধ, সব বন্ধ, কিচ্ছু খোলা নাই।
হ্যাঁ, বার্গার কিং এত এই যে সস মাছ দেয় না।
ঈদের আগের দিন না, সেই ঘ্রাণ, সেই কালার, স্বাদও আমি মোটামুটি গ্যারান্টি দিয়ে বলবো ইনশাল্লাহ এটা খুব স্বাদও হবে, খুব স্বাদ হবে।
রোজা শেষেই সাইফান খুশিতে লাফালাফি। মাশাআল্লাহ, দেশে শাওয়াল মাসের চাঁদ দেখা গেছে। অনেকক্ষণ থেকে দেখার চেষ্টা করলাম, আমরা চোখে দেখতে পাচ্ছি না, আর একটু মনে হয় কিছুক্ষণ পরে দেখতে পারবো ইনশাল্লাহ। এই যে আরও অন্যান্য ছাদেও সবাই চাঁদ দেখতে উঠছে। আমরা ছোটোকালে যখন চাঁদ দেখতাম না জস, সব যায় একদম মাঠে ভরে সবাই দেখতাম ছোটোকালে চাঁদ। কি আনন্দ, কি আনন্দ লাগতো না?
খেয়াল আছে,
সবারই খেয়াল আছে।
তোমার ওই তোমার ওই মজা করতে পারবো না বাবু, তুমি ঢাকা শহর, ঢাকা শহরে
ঢাকা শহরে মজা নাই।
গ্রামে
আমি আমি আর জজ সবাই আমরা বাসায় মাঠে যাই ইফতারের পরে খালাম্মা আমরা সবাই যাই দেখতাম, আরো সবাই না জজ?
হ্যাঁ খেয়াল আছে তো।
একবারে কত
কথা মনে হয় না।
ব্রেকিং নিউজ, শাওয়াল মাসের চাঁদ দেখা গিয়েছে, আলহামদুলিল্লাহ। ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক।
লাইটটা দাও।
ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ।
এবারে ঈদ আমার ছেলের জন্য স্পেশালি, মেইনলি কারণ সে এতগুলা রোজা রেখেছে, এতগুলা তারাবির নামাজ পড়েছে, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। আমি আর জজ এতক্ষণ বারান্দা থেকে চাঁদ খুঁজতেছিলাম, বারান্দায় দেখা যাচ্ছে না, কিন্তু টিভিতে
চাঁদ। তো আমি এখানে ঘর মসজিদে ছিলাম। শাওয়াল মাসের চাঁদ দেখা গেছে, ঈদ মোবারক।
আলহামদুলিল্লাহ, কালকে ঈদ।
আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক এই পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে আল্লাহ তাআলা সকলের আশা পূরণ করবে,
আমাদের পক্ষ থেকে।
আমিন।
ঈদ মোবারক সবাইকে।
সবাইকে মুবারক,
দেশবাসীকে, আত্মীয় স্বজন সবাইকে ঈদ মুবারক।
সবাইকে, পৃথিবীর
সবাইকে ঈদ মোবারক,
ঈদ মোবারক,
সবাইকে।
ঈদ মোবারক,
ঈদ মোবারক, ঈদ
শিল্পী আন্টি ঈদ মোবারক জানাই দেন।
ঈদ
মোবারক, ঈদ
ঈদ
মোবারক,
মোবারক
মুবারক।
ঈদ মোবারক
সবাইকে।
তুমি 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 প্রতি বছর যে ঈদ মোবারক দিছো সবসময় এমন করে ঈদ দাও কেমন?
সবাইকে।
তাই মানে কি?
তুমি তো এমন করে দাও।
সোজা হয়ে দিতে বলছে, দুই হাত হ্যাঁ সাইডে রাখো।
ও ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক সবাইকে।
হ্যাঁ,
সাইফান কি করছে আব্বুর ঘরে, এটার বিচার দিব এখন, বিচার হবে।
এটা ওদের দাদা নাতির ব্যাপার, হুম, এইসব বলা যাবে না, এটা ওদের ব্যাপার, পার্সোনাল ব্যাপার।
ওই ইট কাঠ বানাইছে আর এই যে রং পেন্সিল দিয়ে দেখো কি করছে।
এটা ঈদ কার্ড আজকে রাতে পাবা।
ওই যে আমরা তো ঢাকায় থাকি না।
এই যে এই যে ঘোষণা দিবে মসজিদে, ঢাকা ঢাকায় তো আমরা থাকি না, ঢাকায় ঢাকায় মসজিদে বলে।
ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক।
এ আটা বিস্কুট দাও, আটা আটা বিস্কুট দাও, আটা বিস্কুট দাও।
হ্যাঁ, আমেরিকান ঈদ মোবারক।
হ্যাঁ, এত খাওয়া যাবে না।
সব দেখছি টিভিতে, টিভিতে সব দেখছি টিভি।
টিভিতে, টিভিতে চাঁদ দেখছে। আম্মুকে ঈদ মোবারক জানাচ্ছে সাইফান।
ঘোষণা হয়েছে,
পোলাওটা দেখতে মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে।
এই পোলাওটা সত্যি কথা যদি বলি বিরিয়ানি ফেল, পোলাওটাই এত স্বাদ।
তাই ওর মধ্যে আম্মু পুরা ঘি দিয়ে রান্না করছে।
তোমরা কিসমিস পাও না? দেখো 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 কয় কিসমিস পাইলাম।
কিসমিস দাও তো, যে পায় না আম্মু তার প্লেটে দেখেন কত কিসমিস।
এই চিকেনটা আমি দই দিয়ে রাঁধছি,
আল্লাহ আম্মু এর প্লেটে সব কিসমিস গেছে, এই দেখেন।
কিছু বেশি দিছি তো খাও। হ্যাঁ, খেয়ে
চিকেনটাও স্বাদ, রাইসটা অসাধারণ, বেস্ট।
ওরা তো ঝাল খাইতে পারবে না।
পাহাড়ে দিয়ে নিয়ে যাচ্ছি আপনার আপাকে, সে নাকি ভয় পায়।
না না, এখন রাতের বেলা আসলাম তো, ইফতারের পরে বলতেছি চলো আমার সাথে, ভয় পাই না, জামা কাপড় ঈদের জামা কাপড় নিতে আসতেছে আমাদের আগে।
আমি একটা জিনিস চিন্তা করলাম, একটা মানুষ কত টাকা দিয়ে জামা কিনে, কত শখ করে কিনে, পরে দেয় টেলার্সের হাতে, সে যদি ভুল করে ঈদই কিন্তু মাটি।
হ্যাঁ আগে কি অবস্থা হইতো জানো, আগে অনেক জামা নষ্ট হইতো না, মন খারাপ হইতো, কান্নাকাটিও হইতো। আমাদের এই যে এই যে সেমাই খাওয়ার দুধ, আশি লিটার দুধ ওনার নষ্ট হয়ে গেছে, এখন আমার তো ঢোকে ধরে দিল।
বাসায় চলে আসলাম আমরা।
আর বিক্রি করছে আজকে ফ্রিজ, ডিপ ফ্রিজ ভরা কত।
না ঠিক আছে, এই যে তোমার ঈদ শুরু।
আর আমার আর এই সেই দুধ, এটি খেলাম আর সেটি খেলাম আর জামা
ইতি আন্টিটা দিছে না? এটা ইতি আন্টির একটু ডিফারেন্ট কালার লেস, কিন্তু বোঝা যাবে না, বোঝা যাবে না,
না। এই যে এই এই গ্রিন কালার লেসটাই আপা বুঝে নাই।
বোঝাই যাবে না।
আপা আমাকে বল না, আপার বানানো ভালো।
সুন্দরই বানাইছে।
এই যে আপনার জামা, এই যে আপনাকে এই যে লেস টেস লাগাই দিছে, বলছে পরে জানাইতে কেমন হয়েছে।
আচ্ছা, একটু পরে পরে দেখাচ্ছি।
তারপরে এই যে পাইপিং টাইপিং করে দিছে। এই যে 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 জামাটা সাদা ওড়না না, এটা আলাদা করে একটু ডিজাইন করে দিছে। এই যে এই যে সুন্দর করে, আপার সেলাই ভালো।
তারাবির নামাজে যাব, সরি আজকে তো তারাবির নামাজই নেই, ভুলে বলে ফেলাম।
তারাবি নামাজ নেই,
আম্মু খুব চাইছিল জজ খেয়ে যাবে, বাট জজের পেট ভরা, এই জন্য এখন সে পার্সেল নিয়ে যাবে।
খাবে না, এই জন্য এখন একটু পার্সেল দিয়ে দিচ্ছি। ও নিতেও চাচ্ছে না জানো, ও নিতেও চাবে না।
ও এখন সাইকেল চালায় যাবে, ওর জন্য কঠিন তো।
হ্যাঁ এখন একটু টেপ মারি দাও তো একটু। আজকে আকাশি সবকিছু ম্যাচিং দেখে খালাম্মা কি করছে, আজকে এটা রং করে দিছে, আকাশি করে দিছে পুরা। এটা ছিল পিঙ্ক কালার, সুন্দর লাগতেছে। ঈদ মোবারক, ভালোভাবে যায়ও, কালকে খালাম্মাকে নিয়ে চলে আসিও, আসিও কিন্তু।
আসবে না,
আসবে না, পালাইলো। আমরা রাতের বেলা একটু সবাই এই যে আম্মুর পোলাও, কি জানি খেলাম,
বাসমতি, ওই বাসন্তী,
বাসা
বাসন্তী পোলাও সবাই হলো ট্রাই করতেছি, ভাল লাগছে। আমি একবার মুখে দিচ্ছি, অনেক মজা হয়েছে। আপনারা রান্না করতে পারেন। শোভা, সিদরাতুল, তারপর সাইমা খালামা সবাই
শোভা কই? শোভা,
কাঁদতেছে,
কাঁদতেছে।
এ কাঁদতেছে আর মেহেদি লাগতেছে
সিদরাতুল
আরে ময়নাক দে, ময়নাক
লাইক this.
শোভা আপু কই?
দে
শোভা আপু করে?
আসসালামু আলাইকুম।
Shobha, we miss you.
খাচ্ছে, আসলে মিস you.
ওয়ালাইকুম আসসালাম, খুব মিস করতেছি তোমাকে,
এতক্ষণ এই কান্না করছে জানো,
তোমাদেরকে।
হেভি কষ্ট হচ্ছে।
Like this.
এই মনে হচ্ছে আমার বিয়ে আমার কাছ থেকে দূরে চলে গেছে।
আমাদেরকে মেহেদি দেওয়ার কেউ নাই। শোভা
আইসো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
আলহামদুলিল্লাহ, আমাদের চাঁদ রাত আমরা ভালোভাবে পালন করলাম, সবাই মিলে গল্প টল্প করলাম, ঈশ্বরদীতে কথাবার্তা হইলো,
এখনো এখনো হয় নাই, মেহেদি লাগানো বাকি আছে।
রংপুরে কথা হইল,
সুখ দুঃখের কথা, কান্নাকাটি,
হ্যাঁ কান্নাকাটি অনেক কিছু হয়ে গেল,
সাইমা খালামা কানতেছে, সিদরাতুল কানতেছে, শোভা কানতেছে,
মানে সবাই সবাক মিস করতেছি আমরা।
হ্যাঁ সব আপু অনেক ভালো।
তারপর সাদিয়া বলতেছে আপনাদের ছাড়া ভাল লাগতেছে না, মিতা খালামা বলতেছে কেমন জানি লাগতেছে।
আমাদেরও খারাপই লাগতেছে, কিন্তু এখন মেনে নিতে হবে। আমি এখন সবার ঈদের পরবিগুলা রেডি করব, খাবে সাইফানও কি কি কাজ করবে
হ্যাঁ আমারও বড়
সাইফানও পরমে দিবে,
আব্বু আব্বু ঘুমাই গেছে, এই জন্য ঈদ কার্ড সাইফান আজকে দিবে না, কালকে দাবাত দিবে
লাগবে।
কালকে ইনশাল্লাহ।
ঈদের।
আর আমাদের এই তো ঈদের ভ্লগের জন্য রেডি থাকেন ইনশাল্লাহ, নেক্সট ভ্লগ ঈদের ভ্লগ হবে।
ঈদের দাওয়াত দিতে চাই।
তারাবির নামাজকে মিস করতেছি,
হুম
আম্মু ঢাকায় ঈদ কেমন লাগতেছে আম্মু?
এতগুলো দিন তারাবির নামাজ পড়লাম, ঈদ তো কালকের দিন এই প্রশ্নগুলো না।
ওই তো
ঢাকা ঢাকা ঈদ ভালো হতো যদি আমার ভাই সুস্থ থাকতো,
হুম
হ্যাঁ, আপনার ভাই সুস্থ থাকলে আমরা ঢাকায় ঈদ করতাম।
আনন্দটা সেভাবে না, মানে যদিও কখনো করা হতো
করতামই না তো,
হ্যাঁ হ্যাঁ,
তাহলে
আনন্দ করলে
আমরা
আনন্দ,
সেটা আলাদা হতো, কিন্তু এটা তো আমাদের মানে দেখা লাগে বা
ধরা পড়ে গেছে সবাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
করা লাগে বা চলা লাগে, সেই জন্য সব কিছুই হয়তো দেখতে পারেন যে আনন্দ দুঃখটা হয়তো প্রকাশ করিনি না ক্যামেরাতে, কিন্তু এটা তো আসলে আমাদের আনন্দর ঈদ না, এটা আমাদের জন্য
হ্যাঁ হ্যাঁ, তারপরেও একসাথে আছি আমরা, বেঁচে আছি,
তারপরে একসাথে আনন্দ,
এইটাই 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 এটাই এটাই যে এর
আল্লাহ নিঃশ্বাস নেওয়াচ্ছি, শুকরিয়া।
শুক্রিয়া,
চেয়ে তো খারাপ কিছু হতে পারত, কিন্তু বর্তমানে আমরা সেটা ভালো আল্লাহ আমাদের করাইছে বিধায় আমরা এখনো এই জায়গায় আছি,
পারতো, কারেক্ট। আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
এটাই হলো কথা।
এইটাই এইটাই হলো সবচেয়ে বড় কথা, আর কোনো কথাই হবে না।
এবার ঈদের মিষ্টি একটু মুখ করেন।
ও হ্যাঁ, আমাদের বাসবুসা,
এই যে আমাদের আমাদের বাসায় সাইফানের বাবা বাসবুসা
বাস বুঝে।
এটা আমরা মালয়েশিয়াতে খাইছিলাম, আর এটা নাকি অথেন্টিক অ্যারাবিয়ান, একটু খাই দেখো।
অর্ডার দিছে,
না না, যার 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 শেষে নেও।
মিষ্টি মুখ করো, মিষ্টি মুখ করো।
ঈদের মিষ্টি মুখ করো সবাই।
বিসমিল্লাহি ওয়ালা বারাকাতিল্লাহ।
মামুনে,
না না না, দেখো তো সাইফান মালয়েশিয়ার মতন নাকি?
সুজি দিয়ে তৈরি হয়,
হ্যাঁ এটা আমি বানাইতে চাইছিলাম।
ভালোই
কিন্তু একটু মোটা দানা দিয়ে বানাতে হবে,
আছে মোটা দানা সুজি আছে তো, তীরে তীরের সুজি আনছিলাম আমি।
এই মিল আছে, মিল আছে।
মিল আছে, বাট একদম সেম হয়
মনে হচ্ছে একটু কেক।
এত মিষ্টি দেয় না মালয়েশিয়া ইয়াতে বাসবুসাতে,
না, একটু
না মিষ্টি কমই আছে,
না
এমন দেয় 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 দেখেন
এমন দেয়?
কিন্তু দুবাই আরবিদের মতো হয় না, ঘি চপচপ করে নিচে শিরা থাকে, অনেক
আরবিদের মতন, আরবিদের মতন তো আর হবে না।
ঘি আছে আম্মু, আরো ঘি,
হয়নি নাই
আমরা মালয়েশিয়াতে যে খেলাম মিল আছে কিন্তু না, রেসিপিটা হয়েছে।
ওইটা আরেকটু শক্ত শক্ত নিচে, একটু মোটা মোটা বেশি।
এত মোটা মোটা সেই লাল লাল করে আর বাদাম।
আমাদের এই জায়গাটা আরো কয়েকজন সদস্য থাকতো,
বাদাম অনেক দেয়, আর পেস্তা পেস্তা কিনছিল অনেক দেয়।
হ্যাঁ,
আকাশ,
হ্যাঁ,
আকাশ, শ্যামা খালামা, মর্জিনা
মর্জিনা,
মর্জিনা আপা,
আপা, শোভা,
সিদ্ধার্থ, শোভা,
সাইমা আন্টি,
সিদরাতুল,
আর আশেপাশে আর
সিদরাতুল তো থাকতোই।
ইরি খালামা গেলে ইরি খালামা, দোয়াজা, আওরঙ্গজেব।
আশেপাশে অনেক বোম টম চলতো, আর ওনা অনেক বোম কিনছে, চকলেট বোম, তারপর
হ্যাঁ,
ছাদে থাকতাম।
ম্যাচ বোম অনেক কিছু কিনছে।
উনত্রিশটা রোজা রেখেছি, সাইফানও রাখছে। এবং সাইফানের একটা জিনিস কি, একটা ওয়াক্ত কাজা হয় নাই এবং প্রতিটা ঈশার নামাজও বাজামাত পড়ছে। আর আমি পার্সোনালি আমারও একটা গুড নিউজটা হচ্ছে, আমি উনত্রিশ দিনের মধ্যে বাজামাত পড়ছি সব ওয়াক্ত, শুধু দুই ওয়াক্ত বাজামাত পড়ি নাই। একদিন যেদিন বসুন্ধরা সিটি গেছিলাম ওই দিন আমি জামাতটা মিস করছি অল্প টাইমের জন্য, কিন্তু আমি মসজিদে নামাজ পড়ছিলাম। আরেকদিন যেদিন ইউনাইটেড হসপিটাল গেছিলাম। সো আলহামদুলিল্লাহ একটা অভ্যাস হয়ে গেছে, ভালো অভ্যাস, আমি এটা ধরে রাখতে চাই যেন মসজিদে প্রতি ওয়াক্ত পড়তে পারি। ফজরটা আমাদের গেট বন্ধ থাকে, বাট বাকি ওয়াক্ত আমি চেষ্টা করবো অন্তত পক্ষে ধরে রাখার।
ইনশাল্লাহ
আচ্ছা, এই হলো কথা। আর ড্রোন নিয়ে অনেকে আমাদের এই বিষয়টা বুঝে নাই, ছোট্ট করে একটু বলি। সাইফান যখন ছোট ছিল, একদম ছোট ছিল, তখন থেকে কিন্তু আমরা, আমি যখন প্রথম ড্রোনটা কিনি তখন থেকে ওর ড্রোনের উপরে একটা আগ্রহ ছিল।
সময়টা বল। হ্যাঁ
আর ওর বয়স যখন অ্যারাউন্ড পাঁচ বা ছয় হয় তখন থেকে ও বলে আমাকে একটা ড্রোন কিনে দিবা কবে, দিবা কবে, দিবা কবে।
ছয় ছয়
আমি বলছিলাম দিব বড় হও, দিব বড় হও, বড় হও, বড় হও।
মানে আমাকে বাবা একটা ড্রোন দিছিল, কিন্তু আমি তো আপনাদেরকে
ওটা তো খেলনা ড্রোনটা, হ্যাঁ।
খেলনা ওইটা তো বেশি।
দিছিলাম, ওইটা তো দিছি।
তো আচ্ছা যাই হোক, তো বিষয়টা হচ্ছে যে আমি পরে যখন ও স্কুলটা চেঞ্জ করে, মানে আগের যে স্কুল থেকে নতুন স্কুল এখন যেটাতে আসে, ওর জন্য পড়ালেখা এত বেশি ডিফিকাল্ট ছিল। তো ও কথায় কথায় বলতো আমি পারবো না, পারি না, পারবো না, পারি না। তখন আমি ওকে বলছিলাম যদি তুমি পারবো না, পারি না না বলো, ধরেন আমি আপনাকে একটা কাজ দিলাম, আপনি যদি বলেন যে আমি পারবো না, আমি পারি না, তাহলে ওই কাজটা তো আপনি চেষ্টা করার আগেই আপনি হার মেনে নিছেন। ওকে বলছিলাম তুমি যদি এটা পুরোপুরি অ্যাভয়েড করতে পারো ছয় মাসের জন্য আমি তোমাকে একটা ড্রোন দিব। অনেকে ভাবতেছে যে এই তিরিশটা দিন না বা এই সবগুলো রোজা রাখার জন্য ড্রোন দেওয়া হয়েছে, না, ড্রোনটা আমি চাইলে আগেও দিতে পারতাম, বাট একটা ভালো দিন দেখে সাতাইশে রোজার রাত, একটা ভালো লাইলাতুল কাদরের রাত দেখে দিছি, এইটাই হলো কথা।
আসলে আমার বাবা কিন্তু আমাকে হ্যাপি বার্থডে দিনে দিত, কারণ কারণ ওই দিনটাই আমার ছিল ড্রোন। বাট দাদা যখন অসুস্থ হয় তখন আর পাপা দিতে পারেন না, অনেক ঝামেলা।
ড্রোন আমি ওকে দেওয়ার পিছনে আমার পার্সোনাল ইচ্ছাটা হচ্ছে যে একটা ড্রোন পাইলট যদি ভালো চালাইতে পারে ইন the future একটা পাইলটের পসিবিলিটিস বা আর্নিং অপরচুনিটিসের কোনো অভাব নাই। ছোট্ট থেকে আমি আমার যতগুলো ফ্রেন্ড, ছোটো ভাইরা আছে যারা ছোটো থেকে গাড়ি চালায়, তারা এখন অনেক ভালো গাড়ির ড্রাইভার।
মানে প্রফেশনাল
সিমিলারলি ও যদি ছোটো থেকে ড্রোন চালায়, he can be a very good drone pilot. And then এটা ওর জন্য আর্নিংয়ের পসিবিলিটিস খুলে, প্লাস ও একটা নতুন জগৎটা ইয়া করে, এক্সপোজার পাচ্ছে।
professional drone pilot.
এখানে অনেক ব্যাপার আছে, যে ড্রোন ইউজ করে তারাই জানবে, বাট ওইটা মেন পয়েন্ট না। আরেক মানে মেন পয়েন্টটা হচ্ছে যে ওর আরেকটা স্কিলস ওপেন হবে আর কি। ধরেন আপনার হাতে একটা ড্রোন আছে, আপনি অটোমেটিকলি আপনার সব সেন্সেসগুলো অ্যাক্টিভ থাকবে, আর ওইটা নিয়ে আপনার আবার ভিডিও করতে হবে। সো এখানে কিছু ব্যাপার আছে টেকনিক্যাল। এনিওয়েজ ওইটা না যাই, আমি চাইলে আমার ড্রোন ওকে দিতে পারতাম, বাট আমার ড্রোনটা বিগিনারদের জন্য না।
আর
আমার ড্রোনটাতে ওই প্রোটেকশন নাই যেটা ওর ড্রোনে আছে, প্রোপেলার গার্ডগুলো নাই।
প্রপেলার গার্ড সেটা
এনিওয়েজ এই হলো বিষয়টা। অনেকেই অনেক খারাপভাবে কথাগুলো লিখছেন, এই জন্য আপনাদেরকে একটুখানি ছোট্ট করে এক্সপ্লেনেশন দিলাম। কালকে ঈদ, আপনারা এই ব্লগটা ঈদের দিন দেখতেছেন ইনশাআল্লাহ। আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আব্বুর জন্য দোয়া করবেন, আমাদের দোয়া আপনাদের জন্য সবসময় থাকবে ইনশাআল্লাহ। আমি চেষ্টা করতেছি আমার সন্তানকে ভালোভাবে মানুষ করার, যতটুকু আমার ক্ষমতা আছে চেষ্টা করতেছি ওকে ভবিষ্যতের জন্য তৈরি করার। জানি না কতটুকু পারবো, জানি না, বাট সর্বোচ্চ চেষ্টা করেই যাচ্ছি।
আল্লাহ যেন তৌফিক দান করে, আল্লাহ যেন তৌফিক দান করে।
আর একটা সন্তানকে মানুষ করা আমার মনে হয় সব থেকে বেশি ডিফিকাল্ট টাস্ক। আরেকটা কথা বলি, অনেকেই রোজার শুরু করে, অনেকেই নামাজও শুরু করে মসজিদে। মসজিদে প্রথম দিন দেখবেন, দ্বিতীয় দিন দেখবেন, তৃতীয় দিন দেখবেন অনেক মানুষ, আস্তে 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 মানুষ কমতে থাকে। লাস্টের দিকে তো অনেক, অনেকে তো ঢাকা থেকে বাড়ি চলে গেছে দেখে কম, বাট ইভেনচুয়ালি মানুষ অনেক কমে যায়।
অনেক
কিন্তু আমি একটা জিনিস সাইফানকে এইটা বুঝাইছি এই রোজার মাধ্যমে, সাইফান এটাও বুঝছে যে কোনো জিনিস শুরু করলে সেটাকে শেষও করতে হয়, মিডিল রাস্তায় ফেলে দিতে হয় না। এটা একটা বড় শিক্ষা। এনিওয়ে সাইফান বিদায় নিয়ে নাও।
ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Jiboner Golpo সাথে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, টাটা। শু ঈদ মুবারক।
ঈদ মুবারক। আব্বু ঘুমায় আছে এই জন্য জোরে বললাম না।
My guiding light, you are my everything, you are Muhammad. Peace be upon him.